নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারতের চিরকালের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে ভারত 2018 সালে মহাশক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম S-400 কিনেছিল ভারতের সুরক্ষা ব্যবস্থাকে মজবুত করার জন্য। যে S-400-এর কার্যকারিতা এবং এই ডিফেন্স সিস্টেমের গুরুত্ব আমরা অপারেশন সিন্দুরে খুব ভালোভাবে অনুভব করেছি। এবং এই রাশিয়ান S-400 air defence system আমাদের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেমগুলির পাশাপাশি বিরাট বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমাদের দেশের সুরক্ষা ব্যবস্থাকে সুনিশ্চিত করতে। এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলি আমাদের দেশের সীমান্তবর্তী এলাকাতে অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিচ্ছে এবং PAKISTAN এর তরফ থেকে ছোড়া বিপুল সংখ্যক শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোনকে আমাদের বায়ুসীমার ভেতরে ঢোকার আগেই আকাশেই ধ্বংস করে ফেলেছে। ফলে PAKISTAN আমাদের দেশের একটুও ক্ষতি করতে পারেনি। আর তারপর আমাদের ডিআরডিও বিজ্ঞানীরা এয়ার ডিফেন্স সিস্টেমকে আরও কীভাবে শক্তিশালী করে তোলা যায় তার উপর দিন রাত এক করে কাজ করে চলেছে। আর তাতে রাশিয়া বরাবরের মতো ভারতকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। রাশিয়া তাদের S-400 air defence সিস্টেমের চেয়ে বহুগুণ শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম S-500 ভারতকে অফার করছে এবং শুধু অফারই করেনি, বরং এই মহাশক্তিশালী অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমের টেকনোলজি ট্রান্সফার করতেও রাজি রাশিয়া। এক্ষেত্রে ভারতও যথেষ্ট আগ্রহী এবং ভারত চায় S-500-এর ডিলটি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট হোক। এর কারণ হলো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ডিল হলে তাতে করাপশন হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক যেমনভাবে ভারত এবং ফ্রান্সের মধ্যে রাফালের ডিলগুলি হয়েছিল। আর রাশিয়া চাইছে S-500-এর ডিলটি একটি স্ট্র্যাটেজিক ডিল হোক, যার মাধ্যমে Russia S-500 air defence সিস্টেমের টেকনোলজি ভারতকে দেবে এবং সেই টেকনোলজিকে কাজে লাগিয়ে ভারতের মধ্যে এই এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করা হবে এবং তা পৃথিবীর বিভিন্ন দেশে এক্সপোর্ট করা হবে। আর তার বিনিময়ে ভারত রাশিয়াকে একটি লাইসেন্স ফি দেবে। ঠিক যেভাবে ভারত এবং রাশিয়া একসাথে মিলে ব্রাহ্মোস মিসাইল তৈরি করেছে এবং ভারত যখনই এই ব্রাহ্মোস মিসাইল পৃথিবীর বিভিন্ন দেশকে এক্সপোর্ট করে তখন রাশিয়াকে একটি লাইসেন্স ফি দেয়, আর তার জন্য রাশিয়া এবং ভারত দুটি দেশেরই লাভ। আর ঠিক এভাবেই রাশিয়া ভারতের সঙ্গে একসাথে মিলে S-500-এর জয়েন্ট প্রোডাকশন করতে চায়। আর ঠিক এভাবেই রাশিয়া ভারতের সঙ্গে একসাথে মিলে S-500-এর জয়েন্ট প্রোডাকশন করতে চায়। আর তার জন্য রাশিয়া তাদের এই কাটিং এজ টেকনোলজির S-500 air defence সিস্টেমের টেকনোলজি ট্রান্সফার করা থেকে শুরু করে ফ্যাক্টরি সেট আপ সব কিছু করে দিতে প্রস্তুত, যা সাধারণত কোনো যুদ্ধাস্ত্র বিক্রিকারী দেশ করে না। আর ভারতও রাশিয়ার এই অফারটিতে যথেষ্ট আগ্রহী এবং যেটা মনে করা হচ্ছে ভারত খুব তাড়াতাড়ি রাশিয়ার সঙ্গে এই S-500 air defence সিস্টেমের ডিলটি ফাইনালাইজ করে ফেলবে। আর রাশিয়া অবশ্য কিছুটা বাধ্য হয়েই এই ঢালাও অফার দিয়ে যাচ্ছে ভারতকে, যেমন S-500 air defence system থেকে শুরু করে Su-57 এবং অন্যান্য সমস্ত অত্যাধুনিক প্রযুক্তি যুদ্ধাস্ত্রের ডিল, টেকনোলজি ট্রান্সফার সহ এই আকর্ষণীয় অফারগুলি ভারতকে লাগাতার দিয়ে যাচ্ছে। কারণ রাশিয়া এই ক্ষেত্রে জানিয়েছে যে তাদের ওপর আমেরিকা এবং পশ্চিমী দেশগুলির কঠোর স্যাংশন থাকায় গত কয়েক বছর যাবৎ রাশিয়া পৃথিবীর কোনো দেশকে যুদ্ধাস্ত্র এক্সপোর্ট করতে পারছে না। ফলে রাশিয়ান যুদ্ধাস্ত্রের মার্কেট যত দিন যাচ্ছে ধসে যাচ্ছে, কারণ যুদ্ধাস্ত্র বিক্রি করে যে বিপুল পরিমাণ অর্থ আমদানি হয় তা অনেক কমে গেছে, যা রাশিয়ার অর্থনীতিকে খুব বাজেভাবে প্রভাবিত করছে।
যার ফলস্বরূপ রাশিয়া নতুন কোনো উন্নত যুদ্ধাস্ত্র ডেভেলপ করতে পারছে না। কারণ নতুন উন্নত যুদ্ধাস্ত্র তৈরি করতে রিসার্চ এবং ডেভেলপমেন্টের পেছনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হয়। আর সেই জন্য রাশিয়া একটি ভালো রিলায়েবল পার্টনার খুঁজছিল, যে কিনা রাশিয়ার টেকনোলজি চুরি করে এবং তা নকল করে যুদ্ধাস্ত্র তৈরি করবে না, এবং তার থেকেও বড় কথা হলো সেই চুরি করা টেকনোলজি অন্য কোনো শত্রু দেশকে অর্থের বিনিময়ে বিক্রি করে ফেলবে না। শুধু তাই নয়, সেই ভরসাযোগ্য দেশটির কাছে অর্থের কোনো অভাব হবে না এবং সেই দেশটি সারা পৃথিবীতে শক্তিশালী গ্লোবাল প্রেজেন্স থাকবে এবং যুদ্ধাস্ত্র বিক্রির জন্য সারা পৃথিবীতে একটি নেটওয়ার্ক তৈরি করার মতো ক্ষমতা থাকবে। আর এই সবকটি ক্রাইটেরিয়া আমাদের দেশ ভারতের ক্ষেত্রে ম্যাচ করে। সেই জন্য রাশিয়া ভারতের কাছে বিভিন্ন উন্নত শক্তিশালী যুদ্ধাস্ত্রের অফার নিয়ে হাজির হয়েছে এবং রাশিয়া চায় ভারতের মধ্যে সমস্ত অত্যাধুনিক টেকনোলজি যুদ্ধাস্ত্র যেমন S-500 air defence system তা ভারতের মধ্যেই তৈরি হোক এবং ভারত তা সারা পৃথিবীর বিভিন্ন দেশকে এক্সপোর্ট করুক এবং তাতে যত যুদ্ধাস্ত্র বিক্রি হবে তার একটি পার্সেন্টেজ লাইসেন্স ফি হিসাবে রাশিয়াকে দেওয়া হোক। আর তাতে কঠোর আর্থিক প্রতিবন্ধকতার ফলে রাশিয়ার যে আর্থিক সংকট চলছে তাতে অনেকটা উপকার হবে এবং সেই অর্থ দিয়ে রাশিয়া আরও অনেক নতুন ধরনের শক্তিশালী যুদ্ধাস্ত্র তৈরি করতে পারবে। ফলে রাশিয়ার ডিফেন্স ইন্ডাস্ট্রি অনেকটা চাঙা হবে এবং রাশিয়ার নতুন উন্নত প্রযুক্তির যুদ্ধাস্ত্র তৈরির জন্য রিসার্চ এবং ডেভেলপমেন্ট চালিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। আর রাশিয়া এবারে তাদের সবচেয়ে শক্তিশালী এবং উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম S-500 ভারতে তৈরি এবং টেকনোলজি ট্রান্সফার করতেও রাজি, যা ভারতের জন্য একটি বিরাট বড় লাভজনক অফার। কারণ ওই অফার অ্যাকসেপ্ট করলে ভারতের কাছে সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম S-500-এর টেকনোলজি চলে আসবে এবং যে টেকনোলজিকে কাজে লাগিয়ে ভারত রাশিয়ার সঙ্গে মিলে S-500 তো তৈরি করবেই, এছাড়াও ভারতের স্বদেশি এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে আরও অনেক শক্তিশালী এবং অ্যাডভান্স টেকনোলজির ইউনিক ফিচার সম্পূর্ণ বানিয়ে ফেলতে পারবে। এখানেই শেষ নয়, রাশিয়ার এই অফারটি অ্যাকসেপ্ট করলে ভারত এবং রাশিয়া নেক্সট জেনারেশনে আরও উন্নত প্রযুক্তি এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করে ফেলতে পারবে। এই চুক্তির মাধ্যমে ভারত এবং রাশিয়ার মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্বের সম্পর্ক আরও অনেক মজবুত হবে। ফলে আমেরিকা এবং Europe এর দেশগুলি, যেগুলি রাশিয়ার চরম শত্রু এবং ভারতকে সবসময় PAKISTAN এর লেভেলে রাখে, সেই দেশগুলি চাইলেও আর ভারতকে আন্ডার এস্টিমেট করার সাহস পাবে না। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।